আমার মতো বৃষ্টিতে হাত ভিজাইতে কার কার ভালো লাগে? আমার কিন্তু অনেক ভালো লাগে। এই অভ্যাসটা আমার ছোট বোনেরও দেখলাম যে বৃষ্টিতেও কি সুন্দর হাত ভিজাচ্ছে। তো আমারও এই অভ্যাসটা আছে যে আমি বৃষ্টি দেখলে এই হাতটা বাড়িয়ে দেই একটু ছোঁয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? I hope সবাই ভালো আছেন। তো আমি বাংলাদেশি ব্লগার লাকি চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আমি বলছি খুলনা থেকে। সকালের নাস্তা দিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। তো এই যে কয়েকদিন হলো ঘরের সব কিছু ডিপ ক্লিন করছি, কারণ সামনে ঈদ, ঈদ বলে কথা, ঈদের দিনে মেহমান আসবে, এটাই তো স্বাভাবিক। এখন মেহমান কতটা আসবে তা জানি না, তো আসলে তো ভালোই, মেহমান আসলে আমার খুব ভালোই লাগে। তো ঈদের দিনে কতটুকু কি করব না করব সে তো আপনাদের সঙ্গে শেয়ার করবই, সেটা হলো পরের ব্যাপার। তো আজকের ব্লগটি আমি শুরু করতেছি, এর ভিতরে আমার অনেকগুলা কমেন্ট আসতেছে, তার শব্দগুলা হচ্ছে, তো কিছু করার নাই। আমি এডিট করার সময় হইলেই একটা না একটা মিউজিক চলে আসে, হয় ফোন, না হলে কমেন্ট, না হলে মেসেজ, এরকম। তো যাই হোক, ডিপ ক্লিন করার কথা বললাম। আমার এই ভিডিওটা একদম ছোট হয়ে গেছে। আসলে ইউটিউব এবং ফেসবুকে দিতে গেলে অনেক বড় বড় ভিডিও দিতে হয়, তো আমার ছোট ছোট ভিডিও দিয়ে অভ্যাস হয়ে গেছে, কারণ ফেসবুকে ছোট ভিডিওই কেউ দেখে না। তো ছোট ভিডিও দিয়েও আমি অনেক বোকার মতো কাজ করতাম, অনেক বোকার মতো কাজ করছি। আমি রিলসে অনেক ভাইরাল হয়ে গেছিলাম। যাক, কেন যে এরকম আমার হলো বুঝলাম না। তো আমি শুরু থেকে আবার শুরু করলাম, কারণ দুইটা বছর বা তিন বছর আমি শুধু শুধু ফেসবুকে খাটলাম, কিন্তু অনেক কিছু শেখার ছিল, সেগুলো শিখলাম। আসলে মানুষের শেখার কোনো শেষ নাই, এই জন্যই বলি যে শেখার কোনো শেষ নাই। আমি তিন বছর শেখার পরেও আবার আমি প্রথম থেকে শুরু করলাম। জানেন কেন এ কথাটা বলছি? কারণ আমি সফলতার মুখ দেখতে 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 পারলাম না, এটা আমার ব্যর্থতা। কারণ আর আমি ব্যর্থতাও বলবো না, ব্যর্থতা বলে কোনো কাজ নাই আমার কাছে। আমি সফল হতে চাই এবং যত কষ্টই হোক আমি সফল হবই, একদিন না একদিন আমি চেষ্টা করতেই থাকবো, একদিন না একদিন আমি সফল হবই। তো যাই হোক, আমি এই যে সব কিছু ডিপ ক্লিন করতে করতে আপনাদের সঙ্গে বক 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 করতেছি। অনেক কিছু হয়তো বা অনেকে শিখতে পারবে, আবার অনেক কিছু অনেকেই শিখতে পারবে না। তো আমি শুরুতেই যখন বললাম যে আমার শিক্ষার শেষ নাই, এই যে দেখেন একের পর এক আমার কমেন্ট আসতেছে। তো যাই হোক, আসুক, কমেন্ট আসতেই থাকবে, এটা কোনো ব্যাপার না। তো যে যেগুলা মানুষ আমার খুব কাছের, খুব প্রিয় প্রিয় কাছের মানুষ, সেই মানুষগুলো আমাকে বেশি বেশি কমেন্ট করে। আর যেগুলা আমাকে পছন্দ করে না, যে মানুষগুলো আমাকে পছন্দ করে না, সেই মানুষেরা কমেন্ট করে না। কারণ আমার মেয়ে চলে আসছে, ওর হাতে একটা মোবাইল, কিছু বলার নাই, ওকে নিষেধ করলেও শোনে না। এই যে দেখেন মোবাইল বাজাচ্ছে। তো যাই হোক, ওগুলা কথা বলে লাভ নাই। আমি যেটা বললাম, আপনারাও হয়তো বা আমার মতো হোঁচট খেয়ে খেয়েই শিখতেছেন, বা আমি তো অনেক হোঁচট খাইলাম শেখার জন্য, আরও অনেক কিছু শিখব। তো যেটা বললাম যে বড় বড় ভিডিও দিতে হবে, দেখুক না দেখুক সেটা হলো দর্শকের ব্যাপার, কিন্তু বড় ভিডিও দিতে হবে, এটাই হলো সব থেকে বড় কথা। তো আমি আস্তে আস্তে রিলস ভিডিও দেওয়া একটু অফ রাখছি, কারণ রিলসে কোনো